হুগলিতে স্ট্রং রুমের সামনে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে ঘিরে গো ব্যাক স্লোগান তৃণমূল কর্মী সমর্থকদের। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। জানা গিয়েছে, চুঁচুড়ার এইচআইটি কলেজে চৌঠা জুন হুগলি কেন্দ্রের ভোট গণনা হবে। সেখানেই করা হয়েছে স্ট্রং রুম। সেখানকার নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতেই সোমবার রাতে উপস্থিত হন লকেট চট্টোপাধ্যায়। তাঁর দাবি, স্ট্রং রুমে নিরাপত্তার খামতি রয়েছে। তিনি এ বিষয়ে জেলা প্রশাসনকে জানাবেন।
আজকে দেখতে গেছিলাম, সারপ্রাইজ ভিজিটের জন্য গেছিলাম কাউকে না বলে। আমি গিয়ে দেখলাম এই দিকের বিল্ডিংয়ের যে কটা পাঁচটা এসি রয়েছে স্ট্রং রুম, তার এই দিকের সাইডটা পুরো খালি, কোনো ফোর্স নেই, কোনো সিসিটিভি ক্যামেরা নেই। এবং আমার সঙ্গে এখানে এসডিপিও ছিলেন, আমার সঙ্গে দেখাচ্ছিলেন এবং ওনাকেও কনভিন্স করিয়েছি। মানে আপনি বলুন যে আমি যে ওপরে এসছি, শুধু স্ট্রং রুমের সামনেই সিআরপিএফ যারা রয়েছে, বাহিনী রয়েছে, একজন করে রয়েছে একটা স্ট্রং রুমে, এত বড় একটা বিল্ডিং অন্ধকারের মধ্যে, তো কেউ যদি নিচে দিয়ে ভেতর দিয়ে ঢুকে যায় মানে কেউ বুঝতে পারবে না। তো ওনার শোনার পরে, আমি বলার পরে আমি আমি চিঠি করেছি। চিঠি করার পরে ওরা এখন এখন ওরা সিসিটিভি ক্যামেরা লাগাচ্ছে এখানে, ওরা বুঝতে পেরেছে যে কনভিন্সিং লেগেছে, লাগাচ্ছে। কিন্তু আজকে আমি এই কালকে আমার আজকে আমার সন্দেহই হয়েছিল যে এই জায়গাটা এত খালি, এখানে কি আছে দেখবো।
অন্যদিকে রাত দশটা নাগাদ গণনা কেন্দ্রের সামনে ভিড় জমান তৃণমূল কর্মী সমর্থকেরা। লকেটকে ঘিরে বিক্ষোভ দেখান তারা, গো ব্যাক স্লোগান দেন। পাল্টা জয় শ্রীরাম স্লোগান দিতে শুরু করে বিজেপির কর্মীরা। পরে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।